হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি দেশে ছুটিতে যাওয়ার পরে Honda ওয়াশ করব কিংবা Honda ধোয়ার জন্য আমি পীরগাছা বাজারে গিয়েছিলাম পাপ্পু মোটরসে। তো ওখানে খুব সুন্দর করে আমার মোটরসাইকেলটি ওয়াশ করে দিছে ফোম দিয়ে। তো বড় ভাইটি আমার অনেক পরিচিত ছিল, পরিচিত থাকার কারণে সে আমাকে বলল যে তুমি আমার দোকানের ভিডিওটি করে নাও, যেহেতু তুমি অনেক ভিডিও বানাও আমি দেখেছি, তো তোমার পেজে কিংবা তোমার ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি ছাড়বা আমার দোকানের প্রচারের জন্য। তো আপনারা যদি bike ধোন কিংবা bike ঠিক করেন কিংবা বাইকের মেকানিক্যালের কোনো কাজ করেন, তো অবশ্যই পীরগাছা বাজারে পাপ্পু মোটরসে যাবেন। ওখানে অনেক ভালো সার্ভিস দেয়, ব্যবহারও অনেকটাই ভালো, যার কারণে ওখানেই আমি সবসময় bike সার্ভিসিং করি কিংবা bike ওয়াশ করি। এটি আমারই bike. তো ওই দিন এ পিচ্চি পোলাও বলতেছে যে ভাইয়া আমাদের দোকানের একটা ভিডিও বানান। তো সেই কারণেই আমি এলাকার ছেলে, যার কারণে একটা দোকানের খুব একটা ভালো করে শর্ট লেনি ভিডিওগুলি, তারপরেও যতটুকু নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই পীরগাছা বাজারে আসলে bike সার্ভিসিং করবেন এখানে, আর bike ওয়াশ করবেন। এটা পীরগাছা বাজার, মহাস্থান রোড এবং বগুড়া রোড, তিন মাথার থেকে একটু সামনে আগালেই এই দোকানটি পেয়ে যাবেন। শুধু তাই না, আপনার bike যদি সমস্যা হয় তাকে যদি কল করেন আপনি, সে আপনার বাইকটি আপনার হোম সার্ভিস দিয়ে দেবে। আপনি বাসার থেকে নিয়ে এসে ঠিক করে আবার আপনার বাসাতে পৌঁছে দেবে, কিংবা আপনি বাসাতেই সার্ভিস চাইলে বাসাতেই আপনাকে সার্ভিস দিয়ে দেবে। আপনারা একবার যেয়ে দেখতে পারেন। আর আমার এই ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন অবশ্যই। আমি প্রতিনিয়ত এই ভিডিওগুলো দিয়ে থাকি, অনেক ধরনের ভিডিও। তো আপনারা রেসপন্স একটু কম করতেছেন, আপনারা যত রেসপন্স করবেন ততটাই আমার ভালো লাগবে ভিডিওগুলি ছাড়তে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওগুলি অনেক কষ্ট করে বানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Shahin Sarkar, Singapore.